নবব্যারাকপুর সতীন সেন নগর সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো ঘিরে উন্মাদনা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ঢাকে পড়ল কাঠি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। উৎসব ঘিরে একটা আলাদা আবেগ, উদ্দীপনা, উন্মাদনা থাকে পুজোর পাঁচ দিন। খুঁটি পুজো একটা চিরাচরিত প্রথা। এদিন সন্ধ্যায় গুরু পূর্ণিমার পুণ্য দিনে মহাজাতি পরিষদ ক্রীড়াঙ্গনে বাহাত্তরতম বর্ষের নবব্যারাকপুর সতীন সেন নগর সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজো উদ্বোধন ঘিরে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও উদ্দীপনা ছিল বেশ ভালো। আয়োজনে মহাজাতি পরিষদ পুরোহিত কাশি ঘণ্টা বাজিয়ে মন্ত্র উচ্চারণে বেশ জাঁকজমকভাবে খুঁটি পুজো সম্পন্ন করল। পুজোর প্রধান উপদেষ্টা পুর প্রধান প্রবীর সাহা, যুগ্ম আহ্বায়ক তথা উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, যুগ্ম সম্পাদক অনুপ চক্রবর্তী, সুমন দে, সভাপতি রঞ্জিত ঘোষ, কার্যকরী সভাপতি দেবাশিস কুণ্ডু সহ উপস্থিত এক ঝাঁক পুর প্রতিনিধি। হাজির পুর প্রতিনিধি সুদীপ ঘোষ, দেবাশিস মিত্র, মনোজ সরকার, আরতি দাস মল্লিক, কৃষ্ণা বোস, নির্মিকা বাগচি, পূজা গুপ্ত, শোভা রায়, নিতা দে, সমাজসেবী মৃদুলা সাহা, তন্ময় দাস সহ অন্যান্যরা। পুরপ্রধান বলেন, পশ্চিম পাড়ে যে কটা বড় পুজো হয় তার মধ্যে অন্যতম মহাজাতি পরিষদের সার্বজনীন দুর্গাপুজো। পুজোকে কেন্দ্র করে উন্মাদনা থাকে। পুজো সুন্দরভাবে ভালোভাবে হোক, খুঁটি পুজোর মধ্যে দিয়ে নিজেরা সমৃদ্ধ হই, ভালো প্যান্ডেল করুক এবছরও, সুন্দর পুজো আমরা উপভোগ করব। মুখ্যমন্ত্রী সমস্ত ক্লাব সংগঠনগুলিকে ভালোভাবে পুজো করতে আর্থিক সহায়তা করছে।
আমরা এবার প্রত্যেকবারই আমরা পূর্ণিমা দেখে, ভালো দিন দেখে, শুভ দিন দেখে করি। এবার আমরা দেখলাম যে আমাদের পুজো যেহেতু আগিয়ে এসছে, সেপ্টেম্বর মাসে এবার দুর্গা উৎসব, তাই আমাদের সকল কমিটির লোকেরা চিন্তা ভাবনা করেছে যে আমরা একটু আগে থেকে করতে পারলে তাহলে আমাদের সময় পাবো হাতে, তাই জন্য আজকের দিনটা আমরা বেছে নিই। এবার সাবেকিয়ানার থিম এবং আমাদের এবার ঠাকুর, আমাদের তেলেঙ্গা বাগানের বিখ্যাত ঠাকুর, যার যিনি মৃৎশিল্পী আছেন কালাচাঁদ রুদ্রপাল, তার কাছ থেকে আমরা ঠাকুরের আনছি। এবং আমরা মনে করি যে নবব্যারাকপুর শহরে যে কটা ভালো ঠাকুর হবে তার মধ্যে ওয়ান অফ দাম দেম একটা মহাজাতি পরিষদ হবে।
Bureau report, news Bango time.